আজকে আমরা কোথায় বের হয়েছি তাহলে? খেজুরের রস।
বল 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 বল।
আজকে আমরা বের হয়েছি সবাই খেজুরের রস, সরি তালের রস।
তালের রস, তালের রস। আমরা আমরা শশার আচার সবাই খেজুরের রস খাইছি, এই তালের রস আমরা খাইছি অনেকবার গেছি ওই কাকলি দোয়া, এটা হচ্ছে চুয়াডাঙ্গা এই কুষ্টিয়া মিরপুরের এই সাইডে।
লোকেশনটা বলে দাও ভাইয়া।
আজকে আমাদের এই সাইডে শীতলা প্রথম, তার মাঝে এখানে নাকি একবারে তালের রস মানে বিক্রি করে এক চাষা। আমরা ওইখানে যাচ্ছি এখন, আমি যাচ্ছি, আমরা পাঁচজন যাচ্ছি আজকে। আমাদের পেছনের গাড়িতে আমার চাচাতো ভাই আর আমাদের প্রবাসী একজন খালাতো ভাই আমাদের হাসমত সে আছে। এখন দেখা যাক আজকে পানি হয়েছে পাওয়া যায় কিনা।
ভাইরাল গানটা বলো।
আমার কিন্তু বোঝা যাবে। কাটে না সময় যখন আর কিছুতে, দুয়ানা সরিষার তেল মেখে নি, বাথরুমের দেওয়ালে ঠেকিয়ে বসা, জোরে জোরে আমি যখন গিটার মারি, আই মালাই আই মালাই। এইভাবে তোলে না রাস্তা।
সুন্দর বিকেল, আজকে বৃষ্টি হওয়ার পরে আবহাওয়াটা অনেক সুন্দর লাগছে। আবহাওয়াটা কেমন ভাইয়া?
খুবই সুন্দর ভাইয়া, খুবই ভালো লাগছে, মনে হচ্ছে নতুন পৃথিবী।
বিড়ি খাওয়ার মতো আবহাওয়া নাকি?
না, বিড়ি খাওয়া বাদ দিয়ে দিয়েছি ভাই, হাত ভাঙার পরে পুষ্টি খুবই কম, এই জন্য বিড়ি খাচ্ছি না। সেরে গেলে আবার নতুন করে শুরু করবো। শোনাবো গানটা।
তাহলে রস বিক্রি কোথায় চলে?
ওই সিদ্ধি বাজারে।
কত দূর এখান থেকে?
এই তো দুই কিলো হবে।
ও আচ্ছা
আচ্ছা,
ঠিক আছে, ধন্যবাদ। তালের রস কোথায় পাওয়া যাবে? ও আচ্ছা আচ্ছা, এই নামাচ্ছে নামাচ্ছে খোকা, খোকা নামিয়ে কোথায় নিয়ে যাচ্ছে তালের রস?
আচ্ছা এই যে সিডনির এই যার সময় এবার চলে যাবো।
এর গ্রামের ভেতর দেহা।
হ্যাঁ
ও ফাইনালি আমরা চলে এসেছি তাল বাগান। খোকা সালাম আলাইকুম। কত কই তাল পারছো?
হ্যাঁ, যে পেড়িতে যারা পাচ্ছে পেড়িতে গেল।
এটা কখন পাতেন তাল?
ও রাত দিন চব্বিশ ঘন্টা থাকে রস, এখন পাওয়া যাবে।
কেমন কি, কত করে গ্লাস?
পনেরো টাকা দিয়েছি।
পনেরো টাকা।
কত গ্লাস?
নোংরা না তো আন্টি?
না না,
আজকে কত গ্লাস?
গ্লাস ধোয়ার ব্যবস্থা আছে নাকি?
পনেরো টাকা শোনা।
ধোয়ার ব্যবস্থা আছে?
এ বাবা একটু পানি নিয়ে আন, একটু দুই নিয়ে এসে তো একটু নিয়ে আনো পানি। তো ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও,
মাসি মাসি এটা রাখি দাও। এ বাড়ি করে একটু পানি নিয়ে আসো ভাইয়া, এটা করে পানি নিয়ে আসো, গ্লাস ধুতে হবে।
যা পানি নিয়ে আন। শুকনো ভাজা
তাহলে এটা তালের রস ভাই, টাটকা তালের রস দিচ্ছে।
আরে এটা ধুয়ে
হ্যাঁ, ফ্রেশ, ফ্রেশ মাছ।
এই মাত্র গাছ থেকে
হ্যাঁ, এই মাত্র পার হলো। খেয়েছো কখনো তালের রস?
না ভাই, এর আগে কখনো তালের রস খাই না।
হ্যাঁ, কেমনে খেলা?
এক্সপেরিয়েন্স ভাই।
বারো বছর।
ওই যে আমরা যখন ওই মুজিবনগর ঘুরতে টুরতে যেতাম, সবাই গাড়ি নিয়ে যেতাম।
একদিন খাইছে সে ইতি, একদিন খাইছে
আমি
আমাদের খেজুরের রস করে, তালের রস করে, তাছাড়া আমাদের অন্য কাজ করে না। আমাদের এই
তুমি খেয়েছো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া খেয়েছি।
কবে খাইলা?
তালের রস আসলে হ্যাঁ, তালের রস যে যতই বলুক, এই আশপাশ গাংনী, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা এর ভিতরে আছে কাকলি দই বেশি হয়।
আমরা খেয়েছি অনেকবার।
মানে ওইখানে প্রায় পাঁচ ছয় কিলোমিটার খালি তাল গাছ আছে রাস্তার দুই ধারে।
আমরা তো গত বছর অনেকবার গেছিলাম আর কি।
আছে ই পাওয়া যায়, এই ই পাওয়া যায়, তাড়ি পাওয়া যায় আশি টাকা লিটার নেয়।
তাড়ি, তাড়ি।
হ্যাঁ
ভাই, তোর এক্সপেরিয়েন্স অনেক বেশি, ঠিক আছে? বয়সে ছোট হলেও তোর এক্সপেরিয়েন্সটা অনেক বেশি।
আফ্রিকান ক্যাপ্টেন।
এর আগে কখনো তো খাওয়া হয়নি, তাই আজকে আসলাম, দেখা যাক নতুন এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য তালের রসের টেস্ট কেমন খাওয়া।
ভাইয়া। তুমি আসো, বলো তালের রসের উপকারিতা কি? অনেকটা উপকারিতা বলো।
তার জন্য উপকারিতা ভালো, সে চ্যাসিস বডি তো চিকন চিকন চাকনা না, সে যদি তালের রস খায় তার স্বাস্থ্যবান হওয়ার একটা চান্স আছে।
ব্যাটারি চার্জ কম
খাইস না, আমি খাইনি, সমস্যা হলে আমার হোক, তুই মেলা দিন বাইসে থাক, আমি খাই।
কি সমস্যা হয় বলো দিন, কি কি সমস্যা হয় তালের রস খেলে বলো?
না, সমস্যা না, উপকারিতা সমস্যা সব পরে কম।
না না, তুমি তো একদম বিজ্ঞানী ভাই।
এই গুছি বাঁধতে হবে তেনা।
রানা, আমি হচ্ছে এই বিড়ি না যার সময় এবার চলে যাবো।
কিনে আসবা
চিকাটাই এই শীতলা ফার্ম এটা বেড়াই যাবো।
ওকে ওকে।
বিড়ি ছাড়া মাথায় কাজ করে না, বিড়ি ছাড়া কি মাথায় কাজ করে না? এখন কি দরকার বিড়ি আনার?
এই তালের রসের সাথে বিড়ি খাইতে হেভি টেস্ট না ভাই?
আরো হ্যাঁ, তালের রস খেলে মেন পাওয়ার ভালো থাকে ভাই।
এই আমরা খাবো এখন।
ঠিক আছে, তোমার মেন পাওয়ার ক্লিয়ার করো।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, খান খান, ঠিক আছে। না না না, সমস্যা নেই, খান, আমরা এমনিতে একটু ঘোরাঘুরি করতে এসেছি। না না না, সমস্যা নেই, খান।
ওই ওখানে খাতাম মনে করো একটা গোলার মতো দেখা যেত, একটা একদম ফ্রেশ।
তারই মতো নাকি? নাকি
তাড়িও আছে, কোনোটা মনে হয় পানি হয়েছে, কোনোটা এই, কিন্তু এটা তো একদম গাছের সাথে পালাম আমরা কি ভাই?
একবার গাছ থেকে মাত্র পাড়া টাটকা গাছও সুন্দর, বড় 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 নাইস নাইস গাছ, মনে হয় খুব টেস্ট হবে।
ভাই, তুমি এই গানটা কোথা থেকে মুখস্থ করলা? সুর কে করলো
কোন গান? সমীরদার গান এটা। সমীরদার সমীরদার গান খুব ভালো লাগে।
কোন গান? আমাদের
ভাইরাল গান।
না না না, এই গান মানুষের সামনে বলা যাবে না। সিঙ্গেল সিঙ্গেল মানুষদের জন্য এই গানটা খুবই উপকারিতা আসবে আমার মতে। সমীরদা আসলে আমাদের এই সিঙ্গেলদের কথা বিবেচনা করে এই গানটা বানাইছে।
ভাই, এই গানটা মুখস্থ করতে কতদিন সময় লেগেছে আপনার?
কতদিন না, গানটা খুবই ছোট, এই একদিনে হয়ে গেছে। বন্ধুর সাথে বড়া খাইতে যাইছি না,
দুষ্ট জিনিস বেশি মাথায় ধরে, কিন্তু ভালো জিনিস মাথায় ধরবে না।
বাংলা
রস একটা আমি খাইতে হয়, বুঝেছো?
খাও খাও, এক টানে না খেলে ফিল ফিল পাবা না, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ওটা নিয়ে
না না না,
খাও। একবারে খেলে তো একটু হজম, ধীরে ধীরে খাই।
না না না, একবারে না খেলে ফিল পাবা না,
শান্তি পাবা না একটা।
এবার দিয়ে আমার ভিতরে ঢোকা যায় না?
হ্যাঁ, এই তো ফার্মের মধ্যে দাঁড়িয়ে আছে, তো ফার্মের মধ্যে দাঁড়িয়ে আছে। এই
তালের রস খেয়ে খুব টেস্ট। এখন দেখা যাক পরবর্তীতে আমাদের ভাইরা ট্রাই করুক। খাও খাও, বিসমিল্লাহ বলো। প্রতিদিন রস পাতেন আপনারা নাকি?
হ্যাঁ, প্রত্যেকদিন।
প্রতিবারই করে।
তিনবার কাটতে হয় দিনে, গাছ উঠে তিনবার কাটতে হয়, তিনবার রস কাটতে হয়।
ওই এক মুখে হচ্ছে কয় শোভা হয়, মানে কয়টা দিলে
হয়তো এরকম ভাড়ের হয়তো কোনো গাছ ভিজে হয়তো তিন ভাড়ও হয়, দু ভাড়ও হয়।
আমরা আমরা তো জানতাম না এখানে তাল রস। আমরা গত বছর ধরেন ওই যে কোথায়
এই আপনার এখানে কমপক্ষে আজকে মানে তিরিশ বছর এখানে রস বেচা হয়। এই তিরিশ বছর এক বছর
তারপরে তোমার সব এক এই মোটরসাইকেলে কাদা
গত বছর ধরেন অনেকবার গেছি ওই সাইডে, ওই হাটবলের
ভাই যেহেতু অসুস্থ হয় সববার হয়।
ভিডিও দেখলাম যে এখানে হচ্ছে, পরে দেখে আসলাম, জানতাম না।
বুঝলেন, আজ তিরিশ বছর এখানে রস বেচা।
জায়গাটার নাম কি আপনার সঠিক ঠিকানা?
শীতলা বাজার।
শীতলা বাজার বললে তো সবাই আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাজার
শীতলা পারাম বললেই হবে বাজার।
আমরা তো ওই দিক দিয়ে জিজ্ঞাসা করতে করতে আসলাম, ভিতরে এইদিকে ধরেন আসেনি কখনো।
আমাদের মতো তো অনেক জায়গা থেকেও লোক আসে মানে এমন রস খেতে।
বহু জায়গা।
শুরু করছেন কবে থেকে? মানে আজ মানে এই সিজনে?
মাস।
বাগান তো কিনে নিতে হয়।
হ্যাঁ, আম গাছ কেনে, ফুল গাছ কেনে, তেঁতুল গাছ কেনে, তাল গাছ কেনে,
গাছ তো কিনে নিতে হয় ফার্ম পক্ষের কাছে না পিয়াসের কাছে।
খোকা রস খেয়েছো
তুমি কি লাস্টে?
ওরা সব সময় খাইছি নাতি।
ও আচ্ছা আচ্ছা,
খাও।
হ্যাঁ খাও খাও।
বিড়ি হলে তো আগে আগে খেতে হয়, রস পিছে খাচ্ছ কেন? রস খাওয়া আগে, ভালো জিনিস।
রস খেলে তার আয়ুষ ভালো হবে।
দাঁতে সমস্যা হয়, হাড়ে ব্যথা হয়।
না না, এ খালি শরীর খুব উপকার হয়।
হুম? না, এই ছেলেটার দাঁতে খুব ব্যথা হয় রস খেলে, মাংস খেলে, মাংস খেলে দাঁতে ব্যথা হয়।
সব দিক থেকে ইনজুরি আছে, হাত তো খাই গেছে, বুঝতে পারছেন?
মোটর সাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট নাকি?
না না, পড়ে গেছিলাম।
বেপরোয়া গতির কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে।
মাঠটা দেখায়।
কাঁঠাল, ও এখন ফলের সিজন, আমাদের গ্রীষ্ম মৌসুম।
জাতীয় ফল কাঁঠাল,
জাতীয় পশু টাইগার, টাইগারদের হতাশায় আমরা জীবনটা শেষ আমাদের।
জাতীয়
জাতীয় পশু
জাতীয় পশু টাইগার, আর জাতীয় ফল আছে কাঁঠাল, যেটা কেউ খাই না, লাথি মারটা ফেললি যাই যে সব পড়ে রয়েছে,
কাঁঠাল, হ্যাঁ এই যে পড়ে আছে, সব নষ্ট হবে, এত পরিমাণ কাঁঠাল।
খাই না কেউ।
আর টাইগারদের হতাশায় আমরা জীবনটা শেষ।
আর বললেন না, হতাশাই শেষ।
এই যে জিম্বাবুয়ে এসেছে, এখন শুধু সেঞ্চুরি আর সেঞ্চুরি।
তারপরেও পারবে বাংলাদেশ টিডিতে।
নাজমুল শান্ত, নাজমুল শান্ত শুধু সেঞ্চুরি। নাজমুল শান্ত ভাই ডাবল সেঞ্চুরি, তারপরে তাজুল ইসলামও সেঞ্চুরি মারতে পারে, নাহিদ রানা সেঞ্চুরি মারার সম্ভাবনা আছে, সবারই সম্ভাবনা আছে। মানে লাস্টে যে পাঁচ ছয় নম্বর থেকে এগারো নম্বর পর্যন্ত, দশ নম্বর পর্যন্ত যারা ব্যাটিং আছে।
আপাতত শুধু নেক্সট ওয়ার্ল্ড কাপ
হ্যাঁ, আমাদের টার্গেট হচ্ছে পরের বিশ্বকাপ। তারপরে আমরা গল্প করে আর বিড়ি মিড়ি খাই নাকি?
ভাই।
হুম,
কোনো যাই
ওয়াও, ওয়েদার সুন্দর।
ওখানে যাই।
ফাইনালি আমাদের রস খাওয়া শেষ, তালের রস। এটা তো গরমের সিজনে হয় নাকি?
আহ, হ্যাঁ,
শীতের সিজনে তো খেজুরের রস আসে।
সবসময় শীতের সিজনে খেজুরের রস খাই আমি অভ্যস্ত। কখনো এর আগে খাইনি, তা তো কিছুক্ষণ আগেও বললাম, কিন্তু খাওয়ার পর যা বুঝলাম অরিজিনালি তালের রসটা খুবই ভালো, টেস্টও ভালো, আবার খাইতেও দারুণ। তো আমার মনে হয় সবার যদি কেউ কখনো তালের রস না খাই থাকে, তো অন্তত একবার হলেও তালের রস খেয়ে তার টেস্টটা নেওয়া বা স্বাদটা বোঝা যে কেমন লাগে। তালের রস খাইতে অরিজিনালি খুব ভালো লাগে ভাই।
তালের রসটা খেয়ে কেমন শরীরে কি শক্তি এনার্জি আসছে? সরি,
অবশ্যই ভাইয়া, ছোট্ট একটা জীবন, তাই সবকিছু জীবনে উপভোগ করা ভালো এবং খাওয়া ভালো। তাই বলে হারাম কিছু না, হালাল কিছু। তালের রস স্বাস্থ্যের পক্ষেও ভালো। এটা নতুন জিনিস, অনেকেই কিন্তু জানে না যে তালের রস হয়। আমাদের মাঝখানে অনেকে আছে প্রবাস থেকে এসেছে, এরা জানে না কিন্তু তালের রস হয়। আজ এরা তালের রস খেয়েছে, এমনকি ভালো লাগবে। আমরা অনেক জায়গায় খেয়েছি, আর এক এক গাছের রস এক এক রকম, এক এক রকম ফ্লেভার। এটা সবই আল্লাহ তাআলার ইচ্ছা।
ফ্লেভারটা কি
ফ্লেভার ভাইয়া, আমরা কাটতে দোয়াইতে যেতাম নাকি, কাটতে দোয়াই যেতাম, এখানে এক চাচার কাছে রস খেতাম, সেখানকার রসটা খুবই ভালো লেগেছে, মন থেকে বলছি একটা। কিন্তু এখানে রস খেলাম একটু লবণ লবণ মনে হলো, কিন্তু এটা অরিজিনাল গাছ থেকে লাগাইছে, আমরা সেগুলোই খাইছি, অরিজিনাল টাটকা এই। তবে তারপর আলহামদুলিল্লাহ চাচার রস খুবই ভালো,
রস খুব ভালো, পিওর রস, গাছ থেকে লাভাইছে, ওই সময় খাইছি, ভালো লাগছে। কি কি ভাব, ভালো ভালো, খুব ভালো।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, রস, তালের রস আসলে মানুষ কাটতে জানে না, ঠিক আছে। আমাদের গ্রামে এক চাচা ছিল রজন, রাজন এখন আছে মালয়েশিয়াতে আছে।
সিঙ্গাপুর, সরি মালয়েশিয়ান গান।
আমার রজন কাকা আর রজন কাকার আব্বা তাল গাছে উঠছে, ওইটাই সরিষার তেল নি সারাদিন ডলিছে, ঠিক আছে। হাফ হাফ কেজি তেল ফুরাই ফেলছে, তারপর রস বের করতে পারেনি। ওরা ভাবছে অন্যভাবে রস বের করে। হ্যাঁ, আসলে রস বের করার অনেক সিস্টেম আছে তাল গাছ থেকে। এখন ওইভাবে আমরা যেভাবে ভাবি ওইভাবে না। তালের রসটা আসলে এক এক গাছের এক এক রকম স্বাদ। আজকে বৃষ্টি হয়েছে আর মেঘলা ভাব, আজকে রসটা খুব একটা স্বাদ না। তারপর যেদিন যেদিন আপনার অতিরিক্ত রোদ হয় সেদিনকে তালের রস খেজুরের থেকে অনেক স্বাদ, ঠিক আছে। আর তালের রসের উপকারিতা কি সম্পর্কে জানি না, তবে তালের রস যে তাড়ি বানায় ওইটা ওইটাও অন্যরকম একটা ভাব, ঠিক আছে। বাঙালি তো এই সবগুলা মানে পাইলে মাথায় ওঠে, ঠিক আছে। তো এইগুলা আসলে খুবই খুবই সুস্বাদুকর।
স্বাস্থ্যের জন্য ভালো।
তালের তালের রস আসলে খুবই স্বাদ। এইটাই আপনারা যারা খাননি তারা খেয়ে দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন।
আসবেন অবশ্যই। এই গানটা পরে কি আর কোনো হিট গান আসবে নেক্সট?
হ্যাঁ, সমীর দার যেগুলা যেই গানগুলা বের করবে সেগুলো আমি বলার চেষ্টা করবো। আসলে।
তুলা পায় না, খালি বিড়ি পুড়ে যায়, ওই রকম বিড়ি বানাইতে হবে, খালি বিড়ি টেনে যাবে।
তো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ খুব দ্রুত।